আসসালামু আলাইকুম। আসছে রমজান, চলছে রমজানের আগাম প্রস্তুতি। বাজার থেকে ছোলা, বোট, ডাল, চিনি, তেল, বেসন এগুলো কেনা হয়। তবে বেসনটা কতটুকু স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা হয় আমরা কিন্তু কিছুই জানি না। তবে ঘরেই যদি তৈরি করা যায় পারফেক্ট বেসন, তাহলে আর বাজার থেকে কেনার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা, আজ আমি তৈরি করব হোমমেড বেসন। বেসনটা আমি কিভাবে তৈরি করলাম সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকলে আপনারা নিশ্চয়ই দেখতে পাবেন। বেসন তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ খেসারির ডাল, এক কাপ ছোলা মাসকলাইয়ের ডাল, এক কাপ ভোট ডাল, এক কাপ নিয়েছি মুগ ডাল, এক কাপ চিনি গুঁড়া পোলাও চাল এবং এক কাপ মসুর ডাল। এখন এই সবগুলো চাল ডাল একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, সবগুলো চাল ডাল একসাথে মিশিয়ে নিয়েছি। এখন এই চাল ডালগুলোকে পানিতে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। যেহেতু চাল ডালে অনেক ধুলাবালি থাকে, ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে, স্বাস্থ্যসম্মত হবে। দেখুন, অফ ক্যামেরায় আর চাল ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন রোদ্রে শুকাতে দেব। একটি থালার উপরে নিয়েছি একটি পাতলা সুতি কাপড়। সুতি কাপড়ে দিয়ে দিলে খুব তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যাবে। অবশ্যই এই কাজটি সকালবেলা করে নিতে হবে, এতে করে সারাদিনের রোদ্রে চাল ডাল খুব ভালোভাবে শুকিয়ে যাবে। ফিরছি চাল ডাল খুব ভালোভাবে শুকিয়ে যাওয়ার পর। দেখুন, চাল ডালগুলো খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এখন এই চাল ডালগুলোকে একটি শুকনো খোলায় টেলে নিতে হবে। এইদিকে চুলায় একটি তাওয়া বসিয়ে তার উপর একটি প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চাল ডালগুলো। এখন প্যানের চতুর্দিকে খুব ভালোভাবে ছড়িয়ে দেব। গ্যাসের ফ্লেম একদম লো হিটে রাখতে হবে, কোনোভাবেই গ্যাসের আঁচ বাড়ানো যাবে না, এতে করে চাল ডালের কালার নষ্ট হয়ে যাবে। কিছুক্ষণ পর পর এই চাল ডালগুলো একটু নেড়ে চেড়ে দিতে হবে, যাতে করে সবগুলো চাল ডাল খুব ভালোভাবে ভাজা হয়, কোনোভাবেই কালার আনা যাবে না। দেখে বুঝতে পারছেন আমি কিন্তু হাত দিয়ে নেড়ে নিচ্ছি, বোঝাই যাচ্ছে যে চাল ডালগুলো কতটা গরম হয়েছে। অফ ক্যামেরায় কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন, চাল ডালগুলো গরম হবে, বাট কোনো কালার আসবে না। এই পর্যায়ে চাল ডালগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। দেখুন, কালারটা কিন্তু পারফেক্ট রয়েছে। এখন চুলা থেকে নামিয়ে এই চাল ডালের মিশ্রণ খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। যেহেতু ব্লেন্ডারের জারে ব্লেন্ড করব, গরম অবস্থায় কোনোভাবেই ব্লেন্ড করা যাবে না, এতে করে ব্লেন্ডার মেশিন নষ্ট হয়ে যাবে। দেখুন, এই পর্যায়ে চাল ডালগুলো খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন ব্লেন্ডারের জারে তুলে গুঁড়ো করে নেব। আমি এই চাল ডালগুলো ব্লেন্ডারের জারে করে গুঁড়ো করে নিচ্ছি। চাইলে আপনারা বাজার থেকে যে চাল ডাল ভাঙানো হয় সেই মেশিন দিয়ে গুঁড়ো করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে অবশ্যই চা বেসনটা চেলে নেবেন, এতে করে যখন ব্যাটার তৈরি করবেন খুবই স্মুথ হবে।
দেখুন, ব্লেন্ডার মেশিন অন করে দিয়ে বেসনটা তৈরি করে নিচ্ছি। একসাথে বেশি সময় ধরে এই মেশিনটা চালু রাখা যাবে না, এতে করে মেশিনটা নষ্ট হয়ে যেতে পারে। কিছুক্ষণ পর পর মেশিনটা অফ করে দিয়ে তারপর আবার চালু করতে হবে। দেখুন, কিছুক্ষণ পর মেশিনটা অফ করে দিয়েছি। এখনই বেসনটাকে নেড়েচেড়ে দিতে হবে, যাতে করে ভেতরে কোনো দানা দানা থাকলে সেগুলো খুব ভালোভাবে গুঁড়ো হয়। দেখুন, একটি চামচের সাহায্যে নেড়েচেড়ে দিচ্ছি। দেখুন, কিছুটা দানা দানা রয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। আবারও খুব ভালোভাবে ব্লেন্ড করে গুঁড়ো করে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে বেসনটা আমার তৈরি হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন মেশিন থেকে নামিয়ে বেসনটাকে একটু চেলে নিতে হবে, যাতে করে কোনো দানাদার অংশ থাকলে যেন চালনিতে রয়ে যায়। একই প্রসেসে সবগুলো বেসন তৈরি করে নেব। সামনে রমজান আসছে, আর রমজানে কিন্তু বিভিন্ন ধরনের চপ তৈরি করে থাকি বেসন দিয়ে। বেসন দিয়ে তৈরি করে থাকি বিভিন্ন ধরনের জিলেপি, বুন্দিয়া। আপনারা এইভাবে ঘরেই যদি বেসন তৈরি করে নেন তাহলে আর বাজার থেকে কেনার প্রয়োজন নেই। এই বেসনটা থেকে বেশি একটা দানাদার অংশ থাকবে না, যেহেতু খুব ভালোভাবে ধুয়ে রোদ্রে শুকিয়ে তারপর আবার খোলা টেলে নিয়েছি। দেখুন, অল্প কিছুটা দানাদার অংশ রয়েছে। এভাবে করে সবগুলো বেসন তৈরি করে নিয়েছি। দেখুন বেসনটা কতটা মিহি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবে সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন এমন আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।